প্রথমে তো আমি লুট করব।
না, আমি আগে লুট করব। মালিক আমাকে উঠান।
আগে আমি কিল করব।
না, আমি আগে কিল করব।
একটু পরেই দেখা যাবে কি আগে কিল করবে।
মালিক, ভিতরে এনিমি আছে।
কি রে, তুই এখানে কি করস?
আমি এখানে হাঁকতেছি।
কি, তুই আমার এলাকায় হাঁকতেছ?
এখন মেরে দেখো আমার মালিককে।
এটাকে তো আমি মারবো।
না, এটাকে আমি মারবো।
তোর সাহস তো কম না, তুই আমার এলাকায় হাঁকতেছস।
ভাই, শান্তিতে আমাকে একটু হাঁক দিয়ে দাও।
দাঁড়া, আমি তোর হাগা বের করতেছি।
একটু শান্তিতে হাঁক দিয়ে দিলা না।
আর আমার এলাকায় হাঁকবি?
100 বার হাঁকবো, রিভাইভ হয়ে আসতেছি।
প্রথম কিলটা তো আমি করে ফেললাম।
সমস্যা নাই, পরে কিলটা আমি করব।
কিরে, তুই কে?
My name is Pappu Hatela.
তুই কই পলাইতেছস?
মনে হয় ওই ঘরে গেছে।
এই ঘরে কি করস পাপ্পু হাটেলা?
আমি এনিমি মারতাছি।
এখন তোরে বাঁচাইব কে?
ভাই, আমার কিলটা চুরি করিস না, অনেক কষ্ট করে কিল করেছি।
এখন তো তোর কিল চুরি করবই।
ভাই, আর কিলটা চুরি করে না।
এখনই তোর কিল চুরি করতেছি।
কিল চুরি করে কেমন লাগলো ভাই?
অনেক মজা পাইছি কিল চুরি করে।
কত কষ্ট করে এনিমি নক করছি, তুমি চুরি করে ফেললা।
এখন তোরে শেষ করবো শালা।
তোর এত বড় সাহস, তুই আমার ভাইয়ের কিল চুরি করছিস।
দাঁড়া, একটু পর আইতাছি, তোর কিলও চুরি করব।
মালিক, ভিতরে একটা এনিমি নক হয়ে আছে।
ওই কিলটাও চুরি করব।
পাপ্পু হাটেলার ভাই আমাকে নক করে রাখছে।
পাপ্পু হাটেলার বাইরেও কিল চুরি করব।
কেমন লাগলো পাপ্পু হাটেলার ভাইয়ের কিল চুরি করে?
আজকে ভালোই মজা পাইলাম কিল চুরি করে।